স্মার্ট সিটিতে গার্হস্থ্য হিংসায় আক্রান্ত স্বামীহারা এক অসহায় গৃহবধূ। এবারে গার্হস্থ্য হিংসা একেবারে আগরতলা স্মার্ট সিটিতেই দেখা গেল। ভাসুরের হাতে প্রাণঘাতী আক্রমণের শিকার হলো এক স্বামীহারা অসহায় গৃহবধূ। ঘটনা খোদ আগরতলা শহরের ধলেশ্বর এলাকায়। বর্তমানে ওই গৃহবধূ আগরতলা জিবি হাসপাতালে গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। ভাসুরের মারের জন্য এই অবস্থা, এমনটাই জানা যাচ্ছে। এই ঘটনায় গোটা আগরতলা শহরে রীতিমতো চাঞ্চল্য ছড়ায়, কেননা সম্পত্তি ভাগ বাটোয়ারাকে কেন্দ্র করে এই ঘটনাটি ঘটেছে। আক্রান্ত ওই গৃহবধূর কথা অনুযায়ী, স্বামী মারা যাওয়ার পর ভাসুর এবং বাড়ির অন্যান্য সদস্যদের সুবিধার্থে ওই ভদ্রমহিলা দীর্ঘদিন যাবৎ সরকারি অফিসে সম্পত্তি ভাগ বাটোয়ারার কাগজপত্র নিয়ে ছুটোছুটি করছেন। কিন্তু হঠাৎই উত্তেজিত হয়ে ভাসুর মদমত্ত অবস্থায় প্রশাসনিক কাজ কেন দেরি হচ্ছে জানতে চাইছেন ছোট ভাইয়ের স্ত্রীর কাছে। এ প্রশ্ন করে তার ঘরে নাকি প্রবেশ করে চাকু নিয়ে ছোট ভাইয়ের স্ত্রীর উপর কিছু না বুঝেই একেবারে প্রাণঘাতী হামলা করে গুরুতর আহত করেন। এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকা জুড়ে এবং ছিচিরও পড়ে যায় গোটা এলাকায়। কারণ সম্পত্তি বিভাজনকে কেন্দ্র করে ছোট ভাইয়ের বউর উপর এ ধরনের ভাসুরের আক্রমণ কোনো মতেই মেনে নিতে পারছেন না সমাজের বুদ্ধিজীবীরা। বর্তমানে ওই মহিলা গুরুতর আহত অবস্থায় আগরতলা জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। Bureau report, Priti Barta.
ওই সম্পত্তি দলিলের লেগা, দলিলগুলি সব আমি কাজ করতেছি, তারা করছে না এখন পর্যন্ত কিছু। আমার স্বামী মারা যাওয়ার পরে তারপরে আবার আমি সবার থেকে কাগজ টাগজ নিলাম, সবাই রাজি হইলো, সবাই কইলো যে ঠিক আছে, আমরা জায়গাগুলি সেটেল করতে হইব। তারপরে দৌড়াদৌড়ি শুরু করলাম, সব কিছু অ্যারেঞ্জ করার পরে এখন নামজারির লেগা জমা দিলাম। তো হে আবার ভাসুর আইয়া কইলো যে দলিল দিতে, এত দেরি হইতেছে কি কারণে? তারপরে আবার আমি কইলাম যে না, এখন নামজারির যে কোনো ডেট দিতে পারে, হিয়ারিংয়ের লিগে ডেট দিতে পারে, আমি এখন দলিল দিব না। কিছুদিন আগেও সব কাগজ নিয়ে গিয়া হারাই লাইছে, এইগুলি আবার আমি বার করছি, শ্বশুরের সার্ভাইভাল, তারপরে
বর্তমানে যে বাড়িতে থাকেন, বাড়িটা কার নামে?
বাবা শ্বশুরের নামে।
শ্বশুরের নামে। তো এটার মধ্যে অংশীদার কতজন?
অংশীদার তারা তিন ভাই আর শাশুড়ি। তো তিন ভাইয়ের মধ্যে দুই ভাই গত হয়ে গেছে। আমরা সার্ভাইভাল সূত্রে আমি, আমার মেয়ে আর মেজো ভাসুর মারা গেছে, মেজো ভাসুরের বউ আর তার ছেলে, আর বড় ভাসুর আছে যে এই কাজ করছে আর কি।
গতকালকে কি হয়েছে যার ফলে আপনার এইরকম অবস্থা?
হঠাৎ করে সন্ধ্যাবেলা আইসে আমার কাছে, আমার নাম ধরে ডাকলো, ঘরে ঢুকলো, এ মদমত্ত অবস্থায় আসলো। তো আমার ভাসুর।
কে উনি কে? আচ্ছা।
তারপরে আমি কইলাম যে, "দাদা, এখন তো আমার ঘরে পুরুষ মানুষ কেউ নাই, তুমি এইরকম ভাবে এবার ঘরে আইবা না কে?" হে কইল যে, "এটা তো আমার বাড়ি, আমার সম্পত্তি, তোমার এখানে কোনো হক নাই।" তা আমি কইলাম, "ঠিক আছে।" এইভাবে তারপরেও আমার ঘরে আইবা না। এরপরে কয় যে, গেছে গিয়া, গেছে গিয়া একটু পরে আবার এসে দরজার মধ্যে লাথি দিয়া দরজা, আমি দরজা খুলতে দেখি হাতের মধ্যে বড় একটা চাকু নিয়ে আমার সামনে আমার ধরিয়া আমারে যেইটুকু পারছে হে আমারে, আমি তো ভাবছি আমারে মাইরেই নিব।
কোন কোন জায়গাতে আঘাত করছে?
দুই হাত, আমি ধরো আমার নিজের রক্ষা করার লেগে আমি হের হাত, হে মুখে ঢুকাই দিছিল প্রথমে, এরপরে জিভ কাটটা গেছে গা, মুখ কাটটা গেছে গা, এরপরে গলার মধ্যে ইয়ে করছে। তারপরে আমি গলা নি কেটে লাগে, আমি তো মরে যাম গা ভাইবা, আমি যখন ধরছি তো দুই হাত কেটে গেছে।
ওই সময় বাড়িতে অন্য কেউ আছে?
শাশুড়ি মা ছিল, শাশুড়ি মাও একটু বার্ধক্য জনিত রোগ আর কি, তাই জন্য মস্তিষ্ক খারাপ হয়ে গেছে।
আপনার ভাসুর কি এই বাড়িতেই থাকে?
হ্যাঁ, এবার আগে আসিল না, যখন আমার স্বামী মারা যাইব তখন সে তাড়াতাড়ি ঢুকছে, তার মালিক, সে বলে মালিক।
পরে আপনারা হাসপাতালে কে আনছে?
আমি তখন কোনো মতে আমি তার থেকে ছুটটা আমি ভাসুর, আমার জ্যাঠা শ্বশুরের ঘরে, ভাসুরের ঘরে গেছি আমি, "দাদা, আমারে বাঁচাও" করে। তখন ওই দাদা, দিদি, তারা সবাই মিললা ওই আমার এখানে নিয়ে হ্যাঁ, হ্যাঁ, আমি আওয়ার আগে, তার আগে ফার্স্ট মহিলা ইয়েতে গেছিলাম পুলিশ স্টেশন।
এই বিষয়টা পুলিশকে জানাইছেন? এখন আপনার ভাসুর কই আছে?
এখন তো আমি আর কইতে পারতাম না।
পুলিশে আটক করছে নি?
মনে হয় না, মনে হয় না, আমি এখন শুনতে পারছি না। আমার ফোনও ঘরে, আমার দিদি ওরা আইবো এখন, আইলে পরে জানতে পারবো।
ভাসুরের নাম কি?
সুমন্ত সিংহ।
সুমন?
সুমন্ত সিংহ।
আপনার নাম কি?
আমার নাম অর্চনা ঠাকুরী।
আর হাজবেন্ডের নাম?
হিমাদ্রি সিংহ।
বাড়ি কোন জায়গায়?
ধলেশ্বর, এই যে টাটা মোটরসের গলি দিয়ে ঢুকতে।
কতদিন আগে হাজবেন্ড মানে এক্সপায়ার হয়েছে?
এই গত জুনে, জুনের 17 তারিখ।
ছেলে মেয়ে আছে আপনার?
আমার মেয়ে একজন।
এখন কি চান আপনি?
এরকমটা তো করা উচিত আছিল না, সে এরকম ভাবে করছে। নেক্সটেও আমার লগে করতেই পারে, হ্যাঁ, আমার জানে মারতে পারে। সে ভাবতেছে বোধহয় আমি তার সম্পত্তি তার থেকে কাইড়া নেবো। তো হ্যাঁ, কি জানি এখন আমি কি করবো। সে যেটা করছে এটা একদম ভালো করছে না। আমি সব পরিবারের মঙ্গলের কারণে একা দৌড়াইতেছি সব কিছুর ব্যাপারে, সব টাকা পয়সা যাও দিছে তা নিয়ে হেল্প করছে, কিন্তু সময় তো দিতে লাগে এগুলি করতে গেলে। সে সময় দেয় না। হ্যাঁ, একটু পরে পরে খালি জিজ্ঞেস করে যে, হ্যাঁ, হইছে না কেরে, কাজ হইছে না কেরে। সে একা কিছু করে না, কিন্তু আমার উপর দিয়ে কইয়া তারপরে আবার আমার এই একই কথা, এর নাকি সম্পত্তি, সে বলে মালিক, আমি এখানে কোনো অধিকার নেই, তুমি সরো, তুমি যাও এখান থেকে। শাশুড়ির পেনশন পায়, ওই শাশুড়ি আমার কাছে আছে, শাশুড়ির পেনশনও আমি ভোগ করতেছি, তার জেলেছি, তার ওই আর কি। হ্যাঁ, কি করবো, এই ঈশ্বরই জানে, আমি তো সব ঈশ্বরের চরণে দিয়ে রাখছি।